আমি কি জাহান্নাম তৈরি করছি, জাহান্নামের ডরে কান্দে যে তাও তো দেখলাম না, যে বেহেশতের লোভে কি তারা কাঁদতেছে তাও না, হে খোদা তোমাকেই তারা চায়। তখন বলবে যে হে ফেরেশতা করুন, তোমরা যা ওই দুনিয়াতে আমার জাতের কসম দিয়ে আমি বলতেছি, আমি রহমতের দরজা ওই বান্দাদের জন্য আমি খুলে দিলাম। তাই মিছিল সেগুলাকে যখন আল্লাহ ডাকেন এবং আল্লাহর কাছে কান্দেন, সেই সংবাদ সেই সাতটা আসমান পর্যন্ত পৌঁছে যায় এবং আল্লাহ তাআলার আরশ পর্যন্ত আপনাদের কান্দার শব্দ চলে যেতে পারে যদি আপনার ঠিক মতো কান্দেন।
আল মুজাদ্দেদ মিডিয়া, তরিকতের প্রচার কেন্দ্র।
দাঁড়িয়ে রাখলেই মানুষ মানুষ হওয়া যায় না, হয়তো মানুষ হইতে হবে। মানুষ যখন বাবা খালাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এইভাবে আপনি পৌঁছতে পারবেন না। এই দরজা যদি আপনি পৌঁছতে চান তাহলে আপনার কি করণীয়? বন্দিকে আপনাকে করতেই হবে, তাছাড়া আল্লাহর কাছে আপনি মুখ দেখাতে পারবেন না, মুখ দেখার কোনো কায়দাও নাই। আর লক্ষ লক্ষ জীবন ধ্বংস করে আপনি যে শরীরকে দূষিত করছেন, আপনি এর বিনিময়ে লক্ষ লক্ষ প্রাণহানি করছেন আপনি, এর জন্য আপনি অপরাধী। এইসব লক্ষ লক্ষ দরখাস্ত আল্লাহর কাছে রয়ে গেছে। আল্লাহ আপনাকে এই সমস্ত গুলো জিজ্ঞাসা করবে, আল্লাহর কোর্টে এগুলো বিচার হবে। এইগুলা খাই আপনি কি করছেন? চুরি করছেন দুনিয়াতে, না কি করছেন? আপনি বন্দী করছেন না, আপনি জেকরান কাসির আপনি হয়েছিল না, আপনি আসসালাতুল মোহিনী হয়েছিল না, কি আপনি এই সমস্ত জিনিসগুলো নাশ করে দুনিয়া সমস্ত দুনিয়া নিজের উদরপূর্তি করতেন, নিজের আরাম আয়াসের দিকে থাকতেন, আর নিজের নিজের জন্য নিজের সুখ ভোগ করতেন, কিন্তু লক্ষ লক্ষ জীবনের বিনিময়ে করতেন সেগুলো। এই লক্ষ জীবনগুলো আপনারও না, আপনার বাবারও ছিল না, এগুলো ছিল মহান সুযোগ আল্লাহ তাআলার। আল্লাহ সেগুলো আপনাকে জিজ্ঞেস করবেন। অত লক্ষ লক্ষ মামলা আপনার বিরুদ্ধে দায়ের আছে, এই লক্ষ লক্ষ মামলা কাল কিয়ামতের ময়দানে হবে, কাল কিয়ামতের ময়দানে হবে। এবং এর উকালতি একমাত্র করবেন করতে পারবে দয়া তুমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাছাড়া আর উকিল নাই, সেই মাঠে আর উকিল থাকবে না কেউ। পয়গম্বর তখন নাচতে নাচতে বলা শুরু করে দিবে। তো দুনিয়ার থেকে যদি আপনি সেই মামলা জয়ী হইতে চান তাহলে উকালতনামা দুনিয়ার থেকে দিয়ে যেতে হবে, রসুল্লাহ রসুল্লাহ বাধ্য করে যেতে হবে দুনিয়ার থেকে। আর দুনিয়া থেকে যদি রসুল্লাহ বাধ্য করতে না পারেন, তো যে আল্লাহ ওই বলতেছেন হাদিসে কুদসিতে আছে যে তুমি দুনিয়া তো অন্ধ, কি আমাদের দিন তুমি অন্ধ অবস্থায় উঠবে। তো দুনিয়া তো আল্লাহ আল্লাহ কি আমাদের অন্ধ অবস্থায় লাভ না, আপনি আবার কি চান? কোন রহি আল্লাহ আপনাকে দিবেন, কোন রহস্য আল্লাহ দেখে চান? অতএব দুনিয়ার থেকে তার বুঝ বিচার করে যদি মানুষ হইতে হবে, মানুষের বুঝ বিচার করে যাইতে হবে। যে প্ল্যাটফর্ম আপনি তৈরি করবেন, যে আমল আপনি দুনিয়াতে তৈরি করবেন, সেই আমলের উপরে আপনি তামাম দুনিয়া দুনিয়াতে আপনি বসবাস করবেন, মৃত্যুর সময় থাকতে হবে এবং সেই আমল দিয়ে আপনি কবরে যাইতে হবে। ওই আমলের উপরে কবরে আপনার ভালো মন্দ হবে এবং সেই আমলের উপর নিয়ে আপনি কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে উঠবেন এবং সেই আমলের উপরে বিচার করে আপনি হলে জাহান্নামে যাবেন না বেহেশতে যাবেন। এই আমলটা দুনিয়া দুনিয়া মুসলিম আখিরাত, এই আমলটা আমরা দুনিয়া থেকে আপনাকে তৈরি করে দিতে হবে। অতএব কতটুকু আমল তৈরি করেন সেই জন্য বিশেষ চিন্তা করার বিষয়।
আর কোন সময় দুনিয়া থেকে আপনি চলে যাবেন সেটা চিন্তা বিষয়। বাবা আদম আলাইহিস সালামের কোনো অপরাধ ছিল না, তিনি কোনো অন্যায় করছিলেন না, তিনি পয়গম্বরদের জন্য গুনাহ করা হারাম, তিনি গুনাহ করছিলেন না, সামান্য একটু ভুল ত্রুটি হয়েছিল মাত্র, বেহেশতের বালাখানাতে একটু ভুল হয়েছিল। কি ভুল? বলছিলেন যে গন্ধ খাইও না, কিন্তু শয়তানের চোখে বুঝা সেগুলো আদম আলাইহিস সালাম সামান্য একটু আহার করার জন্য বেহেশতের থেকে বেহেশতের জামা কাপড় খাই নেওয়া হলো, বেহেশতের ফেলে দেওয়া হলো, মিয়া বিবিকে দুইজন দুই দেশে পাঠিয়ে দেওয়া হলো, এই যে সে কার সঙ্গে কারবার দেওয়া না হয়, এইটুক মাত্র তার ভুল। এই ভুলটুকুর জন্য এত বড় অপরাধ। আচ্ছা বেশ, এই অপরাধে দুনিয়াতে তিনি একটা কান্দলেন তিনশো তিনশো চল্লিশ বছর পর্যন্ত, সাড়ে তিনশো বছর পর্যন্ত দুনিয়াতে কান্দলেন। কান্দার পরেতে সাড়ে তিনশো বছর কান্দার পরেতে তিনি জবল রহমতের যে আস্তে আস্তে জবল রহমতের পাহাড়ে চলে গেলেন। আল্লাহ তাআলা সেই দিন মা হাওয়াকেও সেখানে নেয় না, আল্লাহর কুদরতের শক্তির দ্বারা আইনা হাজির করলেন। মিয়া এবং বিবির দেখা হলো জবল রহমতের পাহাড়ের ভিতরে। মিয়া বিবির সঙ্গে বাবা আদম হাওয়ার সঙ্গে দেখা হলো জবল রহমতের পাহাড়ে। সেই পাহাড়ে করে বাবা আদম মা হাওয়া যে কাঁদছিলেন, সেদিনের কান্দা আল্লাহ ফেরেশতারা আল্লাহর নিকটে বাদী হয়ে বলছেন যে হে খোদা, আগেই তো বলছিলাম যে আপনি মানুষ তৈরি করবেন না, আমরাই আপনার বন্দী করবো। আল্লাহ কোরআন শরীফে বলছেন, ওয়া ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলছিলেন যে আমি দুনিয়াতে খলিফা পাঠাবো, আর ফেরেশতারা বলছিল যে কোনো প্রয়োজন নাই খলিফার, আমরাই আপনার বন্দী করবো। খলিফার মারামারি কাটাকাটি করবে, আর তার থেকে আমরা বন্দী করি তাই তো ভালো। আল্লাহ বলে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। এখন মিয়া বিবির কান্দার দুটো ফেরেশতারা আল্লাহর কাছে বাদী হলো, আল্লাহ আগেই তো বলছিলাম যে আপনি কোনো কিছু তৈরি করবেন না, এখন ওই তৈরি করলেন যারা এর কাছে কান্দা আমাদের সহ্য হয় না। সমস্ত ফেরেশতারা দূরে আল্লাহর কাছে নালিশ পেশ করলো যে হে মা আয়বারে খোদা, আদম হাওয়ার কান্দা আমাদের সহ্য হয় না, ওই আদমের এক ব্যবস্থা করে। আর তখন বলেন আমরা দুনিয়ার আদমের সঙ্গে হয়ে কান্দি। তখন বললেন ফেরেশতাদেরকে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ জানাই দিলেন, হে জিবরাইল, আমি তো আদমকে আমি বলছিলাম, কিন্তু আদম ভুল করে ফেলছে, বেহেশত তো আমি তাকে জানাই দিয়েছিলাম, আদমকে জানাই দিয়েছিলাম, বেহেশত সব জানাই দিয়েছি, বেহেশত বলেও দিছি, কিন্তু আদমের সে কথা তো মনে নাই। তখন আদমকে স্মরণ করে দাও। তখন জিবরাইল আলাইহিস সালাম জবল রহমতের পাহাড়ে তারা আযান দেওয়া শুরু করলো। তখন বললো যে শাহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম উপর দিকে নজর করলেন। উপর দিকে নজর করে দেখলেন আদম নেই, উপর জব উঠায়া নজর, লেখা পায়া নামে নবী আর সে পর, খুদা সে দুয়া মাঙ্গে কে মেরে খাতা, তুফাইলে পয়গাম্বর বসাবে খুদা। তখন আদম আলাইহিস সালাম উপরের দিকে তাকাইলেন, তাকাই দেখলেন তার সময় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা দেখে আদম আলাইহিস সালাম কান্না আরম্ভ করলেন যে হে খুদা, তোমার নামের সঙ্গে তোমার হাবিব পাকের নাম, সেই নামের উসিলা গুনাহগার আদমের গুনাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ জানাই দিলেন যে হে আদম, বেহেশতের ভিতরে যদি তুমি এই নামের উসিলা নিয়ে যদি তুমি ক্ষমা করতে কোশ্চেন তাহলে তোমার বেহেশত থেকে নামানো হইতো না, বেহেশতে তোমার গুনাহ খাতা সমস্ত মাফ করে দেওয়া হইতো। তো যাই হোক, তোমাকে দুনিয়ায় নামাই দেওয়া হয়েছে, তোমার তওবা তোমার কবুল করা হইল, গুনাহ মাফ করে দেওয়া। আচ্ছা, এখানে প্রশ্ন হইল যে আদম আলাইহিস সালামের গুনাহ আল্লাহ মাফ করে দিলেন, তওবা কবুল করলেন, তো বাড়িটা বাড়িটা তো ফেরত দেওয়া উচিত। যে বাড়ির থেকে আদমকে তাড়াই দেওয়া হইল, সে যে বাড়ির থেকে তাড়িত হয়ে আদম আলাইহিস সালাম তিনশো তিনশো চল্লিশ বছরের মতো দুনিয়া পৃষ্ঠে করে কাঁদলেন, এবং তিনশো চল্লিশ বছর কান্দার পরে আল্লাহ তাআলা জবল রহমতের পাহাড়ে নিয়ে তাকে হাজির করলেন এবং সেই আরফার ময়দানে দাঁড়িয়ে আল্লাহ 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 তাআলার কাছে কান্দার পরে সে তওবা কবুল হইল, গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। আচ্ছা, মামলা ডিগ্রি হলো আর আদম বাড়িটা বাড়িটা তো পাওয়া উচিত না, তো বাড়ি পাবেন, এটা কোন জাতি ডিগ্রি পাওয়া গেল? আমি যখন আমার কোনো অপরাধ ক্ষমা হইল, আমি যখন দোষী না, মাফ করে দেওয়া হলো, তো দোষী না তো আমার সম্পত্তি আমি ফিরিয়ে পাবো, আমার সম্পত্তি বেহেশত বালা বানা, সেটা তো আল্লাহ তাআলা আমাকে ফিরিয়ে দিবেন, তো ওটা তো দিলেন না ফিরিয়ে। কিন্তু আল্লাহ জানাইতেছেন যে তুমি ফেরত পাবে না, যেহেতু গন্ধমের দ্বারা তুমি তোমার যে শরীর কলুষিত হয়ে গেছে, এই শরীর নিয়ে তুমি বেহেশত আসতে পারবে না। যদি তোমাকে মাফ করে দিলাম, এই শরীর নিয়ে তোমার কাজ কি আমাদের ময়দানে এই বিচার হবে, সেই বিচারের তোমার পক্ষে উকালতি করবে রসুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মুহাম্মদ, সেই মুহাম্মদের উকালতিতে তুমি কাল কিয়ামতের দিন তোমাকে হাসরের মাঠে দাঁড়াইতে হবে। তারপরে বিচার যদি তুমি বেহেশত পাও, তোমাকে বেহেশত দিয়া দিয়া দেওয়া হবে, আদারওয়াইজ তুমি পাইতে পারো না। তো যদিও আদম আলাইহিস সালাম তোমাকে কবুল হয়ে গেছে, তাই দেখ কত বড় ফেরকা পাই জিনিস ওখানে। সেই জন্য কিয়ামতের ময়দানে সমস্ত লোক যেদিন হাসরের মাঠে দৌড়াতে ছোটাছুটি করতে থাকবে, তখন একজন লোক আদম আলাইহিস সালামের কাছে ধরবে আদম আলাইহিস সালামকে, হুজুর আপনি তো আমাদের আদি পিতা, দয়া করে আপনাদের হাসরের মাঠের আগুন আমি সহ্য করতে পারতেছি না, দয়া করে আপনি আমাদেরকে বাঁচান, এখন এই হাসরের মাঠে আগুনের থেকে বাঁচান। তখন আদম আলাইহিস কান্দা আরম্ভ করবে, কান্দে বলে বাবা আমি কি করে বাঁচাবো, আমি তো খাওয়ার অপরাধ অপরাধী, আমার মধ্যে কি আছে সেটা আল্লাহ জানে। তখন মুসা আলাইহিস সালাম যাবে একদল, যাবে হুজুর আপনি বাঁচান আমাদেরকে, হাসরের মাঠে আমাদের বাঁচান, নতুন আমি তো বাঁচতে পারি না, আপনি আমাদেরকে বাঁচান, এই হাসরের মাঠে আগুন আগুনে আমরা পুড়ে দিচ্ছি, বাঁচান। মুসা আলাইহিস সালাম বললেন বাবা আমি কি বাঁচাবো তোমাদের, আমার বাঁচার ক্ষমতা নাই, কারণ আল্লাহ সঙ্গে তর্ক বিতর্ক করছে, সেই বইটা আমি অস্থির, আজ আমার মধ্যে কি হবে তা কি করে। ইব্রাহিম আলাইহিস কাছে একদল যাবে, যা বলবে হুজুর আপনি আমাদেরকে বাঁচান, আপনি পয়গম্বর, আপনি আমাদের বাঁচান। তো বাবা আমি কি বাঁচাবো তোমাদের, আমার ক্ষমতা আছে, আমি দুনিয়াতে তিনটা মিথ্যা বলে বলছিলাম, সেই জন্য আমি অস্থির, আমার পরে জানে কি হয়, তোমাদের কেউই বাঁচাতে পারবে না, একমাত্র শাফিউল মুজরিমিন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও তোমরা।
তখন সমস্ত মানুষ ধরে যাবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘেরাও করবে, ঘেরাও করে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ছাড়া উপায় নাই, এই হাসরের মাঠে আপনার ছাড়া আমাদের আর কে বাঁচাবে? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, আচ্ছা বাবা, আমি আপনাদেরকে বাঁচাবার জন্য যথেষ্ট বিশেষ করতেছি। তখন লিখিত আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে দাঁড়াইয়া এত কান্না কাঁদলেন সেই দিন যে রাসূলুল্লাহ কান্দার চুটেতে সমস্ত ফেরেশতাগুলো পর্যন্ত কান্দা শুরু করে দিবে, এত কান্দা রাসূলুল্লাহ কাঁদলেন। সেই সময় জিবরাইল আলাইহিস সালাম আসবেন, আল্লাহ পাঠিয়ে দিবেন যে হে হে জিবরাইল, তুমি যাও আমার নবীর কাছে যাও, তার কান্দা আমার সহ্য হয় না, আর তো কাঁদতেছে, আর সহ্য ধরে গেছে নবীর কান্দা ছুটে, কি চান তিনি বলো? তখন যাই বলবে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চান? যে তাই এই জন্য যে এই হাসরের মাঠে আমার উম্মতেরা কিভাবে থাকবে তার একটা সঠিক ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমার আমি এই কান্দা ছাড়ব না হয়। তখন আল্লাহ তাআলা জানাই দিবেন যে ইয়া রাসূলুল্লাহ, তার ব্যবস্থা করা হয়েছে, জিবরাইলকে জানাবে, জিবরাইল আলাইহিস সালাম জানাবে যে ব্যবস্থা করা হয়েছে। কি ব্যবস্থা? তো জিবরাইল আলাইহিস সালাম এসে বলবে, তখন রাসূল বহু বহুত কথা বলবে। যখন হাসরের মাঠে দুজক আনা হবে, রাসূল বহু কিছু বলবে। আমার উম্মতের ভিতরে বহু তারা সেই ধর্মযুদ্ধ করছিল, সেই খাতির দুজক থামো, থামবে না। বহু উম্মত আমার তার সাইমুদ্ধার কায়েম লাইল করছিল, সেই খাতিরে থামো, থামবে না। বহু উম্মত আমার হজ করছিল, সেই খাতিরে থামো, দুজক থামবে না। তখন একটুখানি জিবরাইল আলাইহিস সালাম একটু একটু ছোট্ট একটা মশাই করে এক মশক পানি না রাসূল হাতে দিবে, যে এই পানিটুকু আপনি ছিটিয়ে দেন দুজকের দিকে। যেই মাত্র পানিটুকু ছিটিয়ে দিবে, তখন জাহান্নামের আগুন সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে যাবে, নিচে পড়ে যাবে, জাহান্নামের আগুন থামে যাবে এবং নিচের দিকে এসে পড়বে, হাসরের মাঠ তত ঠান্ডা হয়ে যাবে।
আল মুজাদ্দিদ মিডিয়া, তরিকতের প্রচার কেন্দ্র।
তখন জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ জিজ্ঞাসা করবেন যে হে ইয়া রাসূলুল্লাহ, হে ভাই জিবরাইল, এই পানি কোন পানি, যে পানির এত মর্তবা যে জাহান্নামের আগুনকে নিস্তেজ করে দিল, এই পানি কোন পানি? যে ইয়া রাসূলুল্লাহ, যখন দুনিয়াতে আপনার উম্মত সকল তারা যখন সমবেত হইয়া তারা যখন সমবেত হইয়া আপন মুর্শিদের কাছে যখন করে কাঁদত, যখন মুর্শিদের কামেলের কাছে বসে তারা কাঁদত, সেই যে চোখের পানি আমি তুলে তুলে আনতাম আর একটা জান্নাতুল ফেরদাউস সেগুলো আমার উপরে রাখা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, সেই পানির দ্বারা দুজকের আগুনকে ঠান্ডা করে দেওয়া হইল। কাজেই যদি আপনারা বেহেশত চান, যদি আল্লাহর সঙ্গে দিদারের মুখে যেতে চান, আর যদি বন্দিগিতে কামেল হতে চান, যদি বন্দি করতে চান, সেইখানে পীরে কামেলের কাছে যাই ওই রাসূলুল্লাহর মহব্বত আপনাদেরকে শিক্ষা করতে হবে, তবে সে আপনারা আপনাদের নাজাতের পথ আসতে পারবেন। তাছাড়া আর নাজাতের কোনো পথ হবে না, হাসরের মাঠে নাজাতের কোনো পথ হবে না। সেই সময় যখন আগুন থেমে যাবে, তখন দুজকের আট হাত উপর সূর্য থাকবে, সেই সূর্যের আগুনে হাঁসের মাথা পুরা লাল হয়ে যাবে, তাওয়ার মতো হয়ে যাবে। তখন রাসূল রাসূল আবার কান্না শুরু করবে, কান্না বলবে যে আজ আমার উম্মতেরা দুজকেরা একটু করলো, কিন্তু এই উম্মতেরা এখানে দাঁড়ায় থাকবে কেমনে?
এবং বলবো যে আমার উম্মতের দুনিয়াতে কোনোদিন হাঁটে নাই, তারা হাঁটে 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 কথা আসবেই বা কেমনে? এর সঠিক ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমি ছাড়তেছি না এই খোদা। তখন আর জিবরাইল আলাইহিস সালাম বলবেন যে হে জিবরাইল, আল্লাহ বলবেন হে জিবরাইল, আমার নবীকে জানাই দেন যে আপনি আমার উম্মতের চিন্তা নাই, আমি প্রত্যেক উম্মতের কবর একটা করে বুড়া পাঠাই দেবো। আমি উঠে উঠে আমি বুড়া উঠে আমি হাতে মাথা আনবো, তথাপি আপনি আর কাঁদবেন না। তখন বলবেন উম্মতের ব্যবস্থা যদি আপনি করেন, কিন্তু ওই যে এখন হাসি ভাবে দাঁড়িয়ে থাকতে পারেন, এর ব্যবস্থা কি হবে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ, তার ব্যবস্থা করে দেওয়া হইতেছে। আপনি বহুদিন কবরে ছিলেন, আপনার চুল মোবারকে বহু ধুলাবালি আছে, সেগুলো ঝাড়ু দেন। ঝাড়ু দেওয়ার সঙ্গে সঙ্গে ঝাড়ু দিয়ে সেই ধুলাবালি আবরের আকারে এমন ভাবে প্রত্যেক উম্মতের মাথার উপরে একটা করে আবর সেজে থাকবে। বলবে আবার বলবো ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বহুদিন কবরে ছিলেন, আপনি বাড়ি মোবারকে বহু ধুলাবালি জমা হয়ে রয়েছে, সেগুলো আপনি ঝাড়ু দেন। যখন রাসূল ঝাড়ু দিবেন, প্রত্যেকটা উম্মতের পায়ের নিচে একটা করে আবরের মতো একটা আল্লাহ সূর্য এসে পৌঁছবে। উমরগুলো সে আবরের উপর দাঁড়ায় থাকবে, পানির উপর দাঁড়াইছে পানির স্তর, উপরে পানির স্তর আল্লাহ ঠান্ডা করে রাখবে। সেইটা যদি আপনি লাভ করতে চান তাহলে পীরে কামেল ছাড়া এই নীতি আর হাসিল করতে পারবেন না। আল্লাহ আপনাকে কবুল করে স্বীকৃতি আল্লাহ দিতে রাজি না। শুধু মুখে বললাম আর মানুষকে দেখাইলাম যে হ্যাঁ আমরা বহু বন্দি করি, চৌকা সাতকার বইরা বিরাট পাগড়ি বান্ধা দেখাইলাম যে হ্যাঁ আমি বিশেষ বন্দি করতেছি, কিন্তু হযরত সাদি বলতেছে বিশাল পাগড়ি আর জাকাল বাড়িতে নরের মহত্ব কিছু পারে না তাহাতে। তুমি বিশাল বড় অবস্থা হয় পাগড়ি বান্ধা এক হাত লম্বা দাঁড়িয়ে রাখলে তুমি মমিন হইতে পারো না, আল্লাহ সান্নিধ্য লাভ করতে তুমি পারো না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পূর্বের ভিতর তুমি ঢুকতে না ঢুকতে পারবে। তাহলে তাহলে দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউই বাঁচতে পারবে না রাসূলুল্লাহর দয়া ছাড়া, কাল কিয়ামতের ময়দানে কেউই বাঁচতে পারবে না। তাই আশিকান গজল গাইতেছেন যে ইয়া নবী মুহাম্মদ পাপীর কান্ডার, ইয়া নবী মুহাম্মদ পাপীর কান্ডার, তোমাকে দিয়াছেন আল্লাহ সাফায়াতের ভার, ইয়া নবী মুহাম্মদ। হাসরের মাঠে যেদিন দুজখ আসিবে, হাসরের মাঠে যেদিন দুজখ আসিবে, উম্মতি উম্মতি বইলে নবীজি কান দিবে, ইয়া নবী মুহাম্মদ। কাজে কাজে সেই দিন যদি কান্দে একটু দয়াল নবী একমাত্র হাসের মাঠে বলে কান দিবে। তাই হযরত জামি বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রশংসা আমি কি করবো? হাসরের দিন আপনি বহু জোরে মাথা ঠুকরে ঠুকরে চলে, এরকম তো আমার হাসরের মাঠে আপনি মাথা ঠুকরে ঠুকরে চলবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রশংসা আমি কি করতে পারি ওগো দয়াল নবী? কাজে সেই নবীর মহব্বত বিজ্ঞানের ভিতরে পয়দা করতে পারেন, তাহলে আল্লাহ সান্নিধ্য আপনাদের লাভ হয়ে যেতে পারে। তাছাড়া আদারওয়াজ বিকল্প কোনো ব্যবস্থা নাই যে আল্লাহ কেন আল্লাহ সান্নিধ্য আপনি লাভ করবেন। আর সেই নবীর মহব্বত যদি সেই নবীর মহব্বত যদি আপনি চান, তাহলে জামানার কোনো কামেলকে আপনি ধরে। তবে সে ওই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আস্তা করে জিজ্ঞাসা করছিল যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে বসে আমরা ফয়েজ পাই, আপনার কাছে বসে আমরা কান্দি, আল্লাহ রসুলের মহব্বত আমরা লাভ করি, কিন্তু এমন যখন দুনিয়াতে থাকবেন না, আপনার উম্মতের এই নিয়ামত কোথা থেকে পাবে? তখন রাসূলুল্লাহ বলছিল চোখের পানি মুইসা যে বাবা, সেই সমস্ত তোমাদের কোনো চিন্তা নাই, আমার এমন কতগুলো উম্মত আমার থাকবে যারা আমি আমার কাছে বসে আমার ফয়েজ তোমরা পাই না, আমার সেই উম্মতের কাছে বসে সমস্ত পৃথিবীর লোকগুলো সেই ফয়েজ পাইতে থাকবে, সেই ফয়েজ তারা মাতোয়ারা থাকবে। তাহলে আমি আমার কাছে বসে যা পাইতেছ, আমার উম্মতেরা সেই জমানায় যে আউলিয়া থাকবে তার কাছ থেকে সেই সমস্ত ফয়েজ পাবে, আমার মহব্বত তারা লাভ করবে সেখানে বসে তারা এতই কান্দন কান দিবে। তাই ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, বিশেষ সাহেব একজন জাকেরান কান্দে, তখন একজন ফেরেশতা কথিত আছে, কিতাবে আছে যে একজন ফেরেশতা তামাম দুনিয়া ট্যুর দিয়ে ভ্রমণ করে, ভ্রমণ করতে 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 যায়, কোন জাকেরের দল যদি তারা পায় সেখানে তারা যায় এবং তারা যখন কাঁদতে থাকে তখন সেখানে তারা সামিল হয়ে যায় ফেরেশতারা, সেই রহমতের ফেরেশতারা সেখানে সামিল হয়। সামিল হয়ে যতক্ষণ তারা বন্দি করে, যতক্ষণ আল্লাহ তারা কান্দে, তখন তাদের সঙ্গে সঙ্গে ফেরেশতারা কান্দে। তখন দুই দল ফেরেশতা আল্লাহর কাছে, একদল ফেরেশতা দিনের ফেরেশতা, তারা দিনের বেলা সমস্ত পৃথিবী ট্যুর দেয়, আর একটা রাত্রির ফেরেশতা, দিনের ফেরেশতা উঠে যায়, রাত্রির ফেরেশতা নাই আসে, সমস্ত রাত্রি ভর তারা ট্যুর দেয়। এই উভয় দল ফেরেশতাকে আল্লাহ জিজ্ঞাসা করবে যে হে হে ফেরেশতারা, তোমরা যে দুনিয়ায় গেছিলে আমার বান্দারা কি করতেছে, কি দেখে আসলে? তাতে যদিও আল্লাহ জানেন সবই আলিমুল গায়েব, কিন্তু সবই জানেন, কিন্তু আপনি তো জানেন যে আপনার ছেলে খুব ভালো, আপনার ছেলে ইংল্যান্ড ছেলে খুব ভালো, স্বভাব চরিত্র ভালো, তাও যদি কেউ এসে বলে যে ইংল্যান্ড গেছিলাম আপনার ছেলের ভাষা আমার ভারী প্রশ্ন করছে, তখন কি আপনার পরানটা বড় হবে না? তখন কি কই আপনার আরো বড় হবে না? এরকম আল্লাহ শুনতে চায় ফেরেশতাদের মুখে আল্লাহ বান্দা কি করতেছে। তাই তখন ফেরেশতারা আল্লাহ জিজ্ঞাসা করবে, ও ফেরেশতাগণ, তোমরা যে দুনিয়ায় গেছিলে আমার বান্দারা কি করতেছে, কি দেখে আসলে? তখন বলবে, হে খোদা, মাস্টার খুঁজে মাগরিব পর্যন্ত ঘুরলাম, আপনার বান্দা আপনাকে ডাকে না, আপনার বান্দা আপনাকে স্মরণ করে না, আপনার বান্দা আপনাকে জোকের করে না। কিন্তু একদল বান্দা দেখলাম যে তারা তাদের পীরের দায়রা কইরা এতই কান্দা কান্দতেছে, তারা সুখের ক্ষেত্রে ছেড়ে দিছে, সুখের বিষয় ছেড়ে দিছে, তারা বাড়ি ঘর ছেড়ে দিছে, তারা একদম সুখার আকার ধারণ করে তারা সে পীরের দরবারে পীরের দাঁড়াতে বলে তারা এতই কান্দা কান্দতেছে যে তাদের কান্দার জন্য ইয়া হে খুদা, আমরা সেই দরবারে কান্দতে আসলাম, আমরা না কান্দা পারি না, পারি নাই না কান্দা, যে রাত্রিতে তার শেষ রাত্রে এতই কান্দা কান্দতেছে, তারা তোমাকে ডাকতেছে আর কান্দতেছে, যে কি ডাকে, যে আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম বলে ডাকতেছে আর তারা কান্দতেছে। তারা কি চায়? হে ফেরেশতাগণ, তারা কি চায় আমার কাছে? আমি কি জাহান্নাম তৈরি করছি, জাহান্নামের ডরে কান্দে যে তাও তো দেখলাম না, যে বেহেশতের লোভে কি তারা কান্দতেছে, তাও না, হে খোদা তোমাকেই তারা চায়। তখন বলবে যে হে ফেরেশতাগণ, তোমরা যা ওই দুনিয়াতে আমার জাতের কসম দিয়ে আমি বলতেছি, আমি রহমতের দরজা আমার ওই বান্দাদের জন্য আমি খুলে দিলাম।
তাই নিশির শেষ ভাগে যখন আল্লাহ ডাকেন এবং আল্লাহর কাছে কান্দেন, সেই সংবাদ সেই সাতটা আসমান পর্যন্ত পৌঁছে যায় এবং আল্লাহ তাআলার আরশ পর্যন্ত আপনাদের কান্দার শব্দ চলে যেতে পারে যদি আপনারা ঠিক মতো কান্দেন। যদি আপনারা ঠিক মতো কান্দেন আল্লাহর আরশ পর্যন্ত আপনাদের কান্না পৌঁছে যাবে। যখন নিশির শেষ ভাগে ডাকার সমস্ত ডাকে যে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, হে খোদা করিম তুমি রহিম রহমান, কাদের গাফার তুমি সকলই তুমি জানো, গুনাহগার বইলে মাওলা দূরে ফেলে দিও না, রহমতের দ্বার হতে না উম্মেদ কইরো না, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। এই ডাক এই ডাক যখন নিশির শেষ ভাগে আপনি এইভাবে আল্লাহকে যখন ডাক কান্দা কান্দা ডাকবেন, তখন আল্লাহর রহমতের দরজা, আল্লাহর রহমতের সমুদ্রের ভিতর উত্তাল তরঙ্গের সৃষ্টি হয়ে যাবে, উত্তাল তরঙ্গের সৃষ্টি হবে। কিরকম? যেমন একটা চাতক পাখি ওই গাছের ডালে বৈশা বলতেছে মেঘ দাও মেঘ দাও মেঘ দাও, হে খোদা মেঘ দাও গো মেঘ দাও গো বলে চাতক কান্দে। আল্লাহ বলেন হে চাতক, নদীতে পানি আছে, নালায় পানি আছে, খালে পানি আছে, বিলে পানি আছে, পুষ্করিণীতে পানি আছে, তাইলে খাও। তখন বলবে হে খোদা, যতক্ষণ পর্যন্ত তুমি আসমানের পানি দ্বারা আমার কলেজা ঠান্ডা না করবে, আবরে রহমত যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে পান না করাবে, ততক্ষণ পর্যন্ত আমি চাতক দুনিয়ার পানি খাবো না। তখন বলে আল্লাহ বলেন যে খালে বিলে পানি আছে, নদী নালায় পানি আছে, নহরে পানি আছে, পুকুরে পানি আছে, তোমরা নাই না খাও। চাতক বলে আগে রহমতের দ্বারা তুমি আমার পিপাসা মিটাই দাও, তাছাড়া আমি দুনিয়া পুকুরে পানি খাবো না। আল্লাহ বলেন, তখন আল্লাহ বলেন যে হে চাতক শুনে রাখো, আমি আবরে রহমত যাকে দিয়েছি দাঁত ভাঙ্গা শাস্তি তাকে আমি দিয়েছি, তাছাড়া দিই নাই। অতএব তুমি যদি আবরে রহমত চাও তাহলে দাঁত ভাঙ্গা শাস্তি তোমাকে নিতে হবে। তখন এমন আল্লাহ বলেন যে এই রাত ফেরেশতা চাও বাতাস। যখন রাত ফেরেশতা তখন বাতাস চাও, যাও ওই গাছের ডাল ভেঙে দাও। যখন গাছের ডালটা ভেঙে গেল, মরসকে ভেঙে গেল, সেই সময় চাতকের গায়ে লাগে পিঠে লাগলো একটা বাড়ি। আর ক্ষুদ্র চাতক পাখি ঘুরতে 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 ওই গাছের নিচে পড়ে যাইয়া তন্দ্রা শীত অবস্থা পুরো হইল, চাতক মরে কাঁপতে থরথর থরথর করে কাঁপতেছে, চাতক মরে যায়।
আল মুজাদ্দেদ মিডিয়া তরিকতের প্রচার কেন্দ্র।
কিছুক্ষণ পরে আবার হুশ হইল। আবার যখন চাতক হুশ হয়ে গেল তখন গাছের আরেক ডালে বসে আবার বলা শুরু করলো, মেঘ দেও গো, মেঘ দেও গো, মেঘ দেও গো বলে আবার কান্দা শুরু করে দিল। তখন আল্লাহ বলে যে হে রাত রাত হয়ে এই চাতক তো এখনো কিন্তু সোজা হয় নাই, এখনো যদি সে আবরে রহমতের মেঘ পাইয়া কান্দতেছে, তাদেরকে দেও আবার হে পানি আকাশের পানি জমা হোক, জমা হয় শিল হয়ে পড়ো ওই চাতকের পিঠে একটা। তখন এক শিল এসে চাতকের পিঠে যখন পড়ে গেলো, হঠাৎ করে একটা শিল পড়ে গেলো চাতকের পিঠে। কত বড় শিলের আঘাত চাতক সহ্য করতে পারে? চাতক আবার ঘুরতে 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 জমিনের ভিতরে পড়ে গেল, থরথর করে কাঁপতে কাঁপতে ফিট হয়ে গেল। যখন চাতক ফিট হয়ে গেল, কিছুক্ষণ পরে আবার যখন চাতকের হুশ হলো, আরেক ডাল ছিল, সেই ডালে বসে আর লাভ দিয়ে ডালে বসে বললে আবার বলা শুরু করলো, মেঘ দেও গো, মেঘ দেও গো, মেঘ দেও গো। এই যখন বলা শুরু করলো চাতকে, তখন আল্লাহ বলে হে রাত ফেরেশতা দেখো, হে মেকাইল ফেরেশতা দেখো, এটা সামান্য ক্ষুদ্র একটা পাখি, তাই ইমান দেহ কিরকম, কত মারাই মারলাম এরে, কত আঘাত করলাম, তাও যখন সে আবরে লাইসান আবরে রহমতের পানি যখন সে ভুললো না, দেহ দুনিয়াতে পানি বর্ষা, হে রাত চালাও বৃষ্টি দুনিয়াতে। তখন দুনিয়াতে প্রচন্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেল। খেতর বাঁচলো, ভূতর বাঁচলো, মানব বাঁচলো, দানব বাঁচলো, কীট বাঁচলো, পতঙ্গ বাঁচলো, দেহ বাঁচলো, সবই বেঁচে গেল এক চাতকের কান্দাতে। তাই ওই আবরে রহমত, ওই আবরে রহমত তাকে সেটাই হচ্ছে আল্লাহ ভেদের চাতকেরা। এরাই নিশির ভাগে আল্লাহর রহমত তাই কানতে থাকে, আর ওই মুনাফেক ঠাট্টাও করে। তাই ওই যে আশেকান সকল গান গেয়ে গেছে, আজ কি মধুর কান্দা কেন্দেছে জাকের গণ, আজ কি মধুর কান্দা কেন্দেছে জাকের গণ, কেন্দেছিল মদিনাতে নবীজির আসহাবগণ, কেন্দেছিল মদিনাতে নবীজির আসহাবগণ, আবু জাহেল তাদের তোরে করলো কত জ্বালাতন, আবু জাহেল তাদের তোরে করলো কত জ্বালাতন, আজ কি মধুর কান্দা কেন্দেছে জাকের গণ, কেন্দেছিল কারবালাতে ফাতেমার আওলাদগণ, কেন্দেছিল কারবালাতে ফাতেমার আওলাদগণ, এজিদ তাদের।
আজ কি মধুর কান্দা কেন্দেছে জাকের গণ, আসে কানে কান্দে বইছে করতে নবীর দর্শন, আসে কানে কান্দে বইছে করতে নবীর দর্শন, তাই দেখিয়া দিচ্ছে গালি নমরুদ আর ফেরাউন, তাই দেখিয়া দিচ্ছে গালি নমরুদ আর ফেরাউন, আজ কি মধুর কান্দা কেন্দেছে জাকের গণ। তাই যখন জাকেরান কান্দে, যখন আল্লাহ রহমানের রাহিম বলে কান্দে, তখন প্রতিটি মানুষ তাদেরকে ঠাট্টা করে, কত বিদ্রুপ করে, কিন্তু জাকের কিছুতেই ভুলে না, তারা কান্দতেই থাকে, তোমার আল্লাহর রহমত দুনিয়াতে নাই আসে। সেই জন্য আসে কান যদি রাত্রি শেষ রাত্রিতে ঘুম পারে, আল্লাহ বেজার হয়ে যায়। ওই জন্য রাসুলুল্লাহকে আল্লাহ ডাকতেন যে কুম কুম ইয়া হাবিবি কামতা নামু আল আশিক ওয়াল মাশুক লা ইয়ানামু, হে হাবিব এখন উঠে নামলে এই সময় আশিক মাসুক ঘুমায় না, এই সময় রহমতের সময়। কিন্তু এই রহমতের ডাক্তার কেউ দিতে পারে না, একমাত্র আমার খাজা বাবা তারা। তিনি নিশির শেষ ভাগে রুগ্ন অবস্থায় পড়া শ্রদ্ধা রূপসজ্জা পড়া ডাকতেন যে বাবা সকলে এখন উঠো, রহমতের দরজা তোমাদের জন্য আল্লাহ খুলে দিছে, তোমরা এখন উঠো এবং প্রাণ ভরে আল্লাহকে ডাকো, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া। তাহলে এখন কথা হচ্ছে যে আমরা খালাকুল জান্নাহ ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আগে বলে রাখছি, ওই সূত্রটাই আমি গাইতেছি। আচ্ছা, ওয়া খালাকুল জান্নাহ ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বলেন আমি মানুষ এবং জিনকে আমার বন্দী করছি, জিনকে অ্যাটাচ করে রাখা উচিত, জিন মানুষ তার বন্দী করতে জানে না, ওই সূত্রটাই আমি গাইতেছি। আচ্ছা, ওয়া খালাকুল জান্নাহ ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বলেন আমি মানুষ এবং জিনকে আমার বন্দী করছি, জিনকে অ্যাটাচ করে রাখা উচিত, জিন মানুষ তার বন্দী করতে জানে না, জিন বন্দী করবে মানুষের দ্বারা, মানুষের সঙ্গ লাভ করিয়া, তাছাড়া জিনের কোনো বন্দী নাই বলে একসঙ্গে উল্লেখ করা হয়েছে। আচ্ছা, তাহলে ওই ওয়ামা খালাকুল জান্নাহ ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যদি সেই সেই দরজায় আমরা পৌঁছতে চান, আল্লাহর বন্দী যদি করতে চান তাহলে কি করতে হবে? তখন আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য উসিলা করো। এই উসিলা মানে কামেল মুর্শিদে কামেল, মানে এটা বিভিন্ন মত চলতেছে, এই উসিলা নিয়ে বিভিন্ন মত চলতেছে। কি কেউ বলে উসিলা দলিল হাদিস, কেউ বলে যে উসিলা মুর্শিদে কামেল, এক এক কেউ বলে উসিলা নামাজ রোজা, এক একজনের মতবাদ এক এক রকম। কিন্তু আসলে উসিলা মুর্শিদে কামেল যার সরফতে, যার আঙ্গুলি স্পর্শে হৃদয়ের দরজা খুলে যাবে।
যার যার মৌলানা রুমি বহুদিন পর্যন্ত তিনি বিরাট মস্ত বড় মৌলানা, মস্ত বড় শিক্ষিত লোক, মস্ত বড় কুনিয়া বিশ্ববিদ্যালয়ে তিনি ভাইস প্রিন্সিপাল ছিলেন, ভাইস চ্যান্সেলর ছিলেন। তা সত্ত্বেও তিনি যখন হৃদয়ঙ্গম করতে পারলেন না, আল্লাহ সান্নিধ্য লাভ হলো না, নামাজের হুজুরে হাসিল হলো না, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এর মজা যখন তিনি স্বাদ পাকতে পারলেন না, তখন তিনি মনে করলেন যে এটা আমার দ্বারা হবে না, এটা কোনো পীরে কামল ছাড়া। তখন তিনি ঘুরতে ঘুরতে গেলেন শামসুদ তাবরিজির কাছে। তার সঙ্গে সঙ্গে শামসুদ তাবরিজি বললো, হরতে খান ভাই দরজমান দাফন কর, হে মৌলানা তুমি যা কিছু করছো তোমার তোমার দলিল পত্র তোমার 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 বিদ্যা মাটিতে কবর দেওয়া হোক। তাই মাটিতে কবর সেগুলো তিনি ভুলে গেলেন। সাধারণ মানুষের মধ্যে পীরের খেদমত করা আরম্ভ করলেন। দিকের থেকে গালাগালি শুরু হয়ে গেছে তার উপরে, অবিশ্রান্ত গালিগালাজ বর্ষিতেছে তার উপরে, ইট পাটকেল করতেছে। তিনি পীরে।